হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা শীতকালীন নিরামিষ তরকারির রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে শিমের রেসিপি। এখন শীতকাল পড়ছে, শিম এখন নতুন বাজারে উঠছে, আর এই কচি শিম খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো তরকারিতে শিম দিলে কিন্তু দারুণ হয়, এবং যেহেতু এই তরকারিতে শিম, আলু, বেগুন আর বড়ি ইউজ করা হয়েছে, এই শিম, বেগুন আর বড়ির জন্য তরকারির টেস্টটাই পাল্টে গেছে, দারুণ লাগে খেতে। রুটি লুচি পরোটার সঙ্গে ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে। আশা করি তোমরা এটা নিশ্চয়ই করো, আর যারা করো না তারা একবার এইভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগে। চলো শুরু করি। তার জন্য প্রথমেই আমি দুশো গ্রাম শিম নিয়ে শিরগুলো কেটে আমি এরকম দু টুকরো করে রেখেছি। আমি কিছু ছোট ছোট পুলি বেগুন নিয়ে এরকম অর্ধেক করে রেখেছি, লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি দুখানা আলু, আর বড় একটা টমেটো নিয়ে বড় টুকরো করে রেখেছি। বেশ কিছুটা বড়ি রেখেছি, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা রেখেছি, তিনটে কাঁচা লঙ্কা রেখেছি, আর কালো জিরে রেখেছি। কালো জিরেটা আমি ফোড়নে ইউজ করব। প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে তাতে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে আগে বড়িগুলোকে আমি ভেজে নেব। বড়িগুলো দিয়ে সুন্দর করে একটুখানি ভেজে নিতে হবে। বড়ি ভাজার সময় কখনোই গ্যাস বাড়িয়ে দেবে না, তাহলে বড়ি পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। গ্যাস মিডিয়াম করে রেখে বড়িগুলো এরকম সুন্দর রং ধরা অবধি ভেজে নিলাম, নিয়ে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও আলুগুলো একটু গায়ে বেশ রং ধরবে, তাহলে আলুর গায়ে এরকম রং ধরা অবধি ভেজে নিলে কি হয়, আলুগুলো অনেকটা এরকম ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। দেখো, আর তরকারির একটা সুন্দর গন্ধ বেরোয় এই ভাজা আলুর জন্যে। তা আলুগুলোকেও তুলে নিলাম, নিয়ে এবার বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে পুরোপুরি ভালো করে ভেজে নিতে হবে, কারণ বেগুনগুলো যখন আমি তরকারিটা রান্না করব তখন দেব না, তরকারিটা যখন হয়ে যাবে তখন নাবানোর আগে বেগুনগুলো দিয়ে নাবাবো, নাহলে কিন্তু বেগুন একদম গলে যাবে, বেগুন আর খুঁজে পাওয়া যাবে না। তাই দেখো সুন্দর করে বেগুনগুলো ভেজে আমি তুলে নিলাম। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম বড় এক চামচ। দিয়ে তেলটা গরম হলে তাতে কালো জিরেটা যেটা ফোড়নের জন্য রেখেছিলাম দিলাম, আর এক চামচ কাঁচা লঙ্কা আর আদা বাটা এক চামচ রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলোকে সুন্দর একটু ভেজে নিয়ে তার মধ্যে শিমগুলো আমি দিয়ে দিলাম। শিমগুলোকে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি এরকম ভেজে নেব। সুন্দরভাবে শিমগুলো তেলের সঙ্গে একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে যে টমেটোগুলো রেখেছি সেগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়েও একটু মিশিয়ে নিচ্ছি শিমের সঙ্গে। মিশিয়ে নিয়ে এবার আমি এতে নুন দিয়ে দেব। নুন দিয়ে আমি ঢাকা দিয়ে একটুখানি হতে দেব, তাহলে টমেটোও বেশ অনেকটা গলে যাবে, নরম হয়ে যাবে, শিমও একটু নরম হয়ে আসবে। আমি ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে ঢাকা খুলছি। টমেটো দেখো অনেকটা মজে এসছে, শিমও অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে যে আলুগুলো ভেজে রেখেছি এবার সেই আলুগুলো এতে আমি দিয়ে দেব। আলুগুলো দিয়েও আমি একটু মিশিয়ে নিচ্ছি। এগুলো এগুলো সমস্ত মশলা আলু সঙ্গে মিশিয়ে নিয়ে এইবার আমি এর মধ্যে সাদা আমি জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো আমি হাফ চামচ মতো দিলাম, আমি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম আর হলুদ গুঁড়ো হাফ চামচ দিলাম, আর চিনি দেবো আমি হাফ চামচ। এই সব দিয়ে একটু জল দিয়ে দিলাম, অল্প বড় দু চামচ মতো জল দিয়ে আমি এই মশলাটাকে কষাবো। সুন্দরভাবে জল দিয়ে কষালে কি হয়, তলায় লেগে যাওয়ার ভয় থাকে না, সুন্দর মশলাটা কষেও যায়। আমি সব মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি দু মিনিট রাখবো মশলাটা যাতে সুন্দরভাবে কষে যায়। দেখো আমি ওপর থেকে ঢাকা দেওয়ার আগে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকাটা দিয়ে দিলাম। দিয়ে এবার তিন মিনিট পরে আমি ঢাকা খুলেছি। দেখো সুন্দর মশলাটা কষে গেছে, তেল ছেড়ে গেছে। আমি মশলাটা একবার ভালো করে আমি সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে এইবার আমি এর মধ্যে জল দিয়ে দেব তরকারিটা রান্না করার জন্যে। আমি দেখো বড় এক বাটি মতো জল দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট হতে দেবো। ছ মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো দেখেই বোঝা যাচ্ছে শিম আলু সব নরম হয়ে গেছে আর ঝোলও কিন্তু অনেকটা টেনে গেছে। কিন্তু আমার এখনও বেগুন আর বড়ি দেওয়া বাকি, তাই আমি সেগুলোকে দিয়ে আর একটু জল দিতে হবে আমাকে। দেখো আমি বেগুনগুলো দিয়ে দিলাম, বড়িগুলোও দিয়ে দিলাম। এগুলো একবারে মেশাতে হবে, তাই আমি জল দিয়ে দিলাম, যেহেতু আমার একটু গ্রেভি লাগবে। এবার জল দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে যখন সব মিশে যাবে, এবার আবার ঢাকা দিয়ে আমি দু মিনিট রাখতে হবে আমাকে, যাতে বড়ি বেগুনের মধ্যে ঝোল মশলা সব ঢুকে যায়। দেখো দু মিনিট পরে খুলেছি, দেখে বোঝা যাচ্ছে সুন্দর হয়ে গেছে তরকারিটা, বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আমি দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আমার তরকারি যখন হয়ে গেছে, এইবার আমি ওপর থেকে ধনে পাতা কুচো করে রেখেছি, সেটা সরিয়ে দিলাম। ধনে পাতা শীতকালে যে কোনো তরকারিতে ধনে পাতা দেওয়া হলে সেই তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ধনে পাতাটা দিয়ে ভালো করে ধনে পাতাটা মিশিয়ে দিলেই কিন্তু আমার তরকারি হয়ে যাবে। আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকা খুলেছি, আমার তরকারি একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে এবার এটাকে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথেও ভাত খাওয়া যাবে, আবার রুটি লুটি লুচি পরোটা সব কিছুর সঙ্গেই তোমরা এটা খেতে পারো। আশা করি তো অনেকেই এইভাবে করে খাও, আর যারা এখনও খাওনি তারা এইভাবে একবার করে খাবে আর তাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।